তাহলে আপনার তো আমার ক্ষতি করে কোনো লাভ নাই, বলেন আছে?
এটা খুব
আমি এতটা ডাম, যখন তুমি আমার কাছে বারবার ছবি চাইছিলা, আমি ভাবছি যে কেমন আছে না আছে জানার জন্য, আহ, যেহেতু তুমি আমাকে দেখছো।
না না, এটা এটার জন্য, এটার পেছনে অন্য কোনো ইন্টেনশন, এটা জাস্ট আমার যাকে আমার ভালো লাগে তাকে আমার দেখতে ইচ্ছা করে, এই ভালো লাগে মানে আবার ওই রকম না।
আপনি একটা ফেসবুকে অল্প কথা যেটা লিখতে পারেন, এই ফোন কলে মানে আমার দিক থেকে এরকম কোনো অভিযোগ নাই যেটার কথা বলা হচ্ছে, এই যৌন হয়রানি।
হুম। হুম।
দেখেন আমি পলিটিক্সে ভালো করতেছি, এখন এটা বুঝে নিত অনেকের অনেক তৈরি হয়েছে এবং এটা পরিষ্কারভাবে উত্তরপাড়া থেকে করা হয়েছে কাজটা।
নৈতিক স্খলন কি শুধু নারীতেই ঘটে, চাঁদাবাজিতে কেন নয়? বিষয়টি নিয়ে কথা বলতাম না একেবারেই, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি এতই আলোচিত যে আপনার মনে হতে পারে তাহলে আমি কি পিছিয়ে পড়ছি এ বিষয় নিয়ে আলোচনা না করে? আচ্ছা, আর না পেঁচাই, বলেই ফেলি বিষয়টি কি। জাতীয় নাগরিক পার্টি বা নাপার যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষারের বিরুদ্ধে নৈতিক স্খলনের অভিযোগ ওঠায় তাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে সদ্য জন্ম নেওয়া দলটি। দলটির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাতের সই করা বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, আপনার বিরুদ্ধে একটি নৈতিক স্খলনের অভিযোগ উত্থাপিত হয়েছে। উক্ত বিষয়ে আপনার সুনির্দিষ্ট অবস্থান ও ব্যাখ্যা আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ও সদস্য সচিব মোহাম্মদ আক্তার হোসেন জানতে চেয়েছেন। এ অবস্থায় উত্থাপিত নৈতিক স্খলনজনিত অভিযোগের কারণে আপনার বিরুদ্ধে কেন সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে না তার লিখিত ব্যাখ্যা আগামী পাঁচ দিনের মধ্যে রাজনৈতিক পর্ষদ এবং এই বিষয়ে গঠিত তদন্ত কমিটি বরাবর পাঠানোর নির্দেশ দেওয়া হলো। দুর্দান্ত ব্যাপার। দল থেকে কারণ দর্শানোর নির্দেশ দেওয়া হয়েছে, তাও আবার নৈতিক স্খলনের অভিযোগের কারণে। এটা তো আসলে একটি দুর্দান্ত প্র্যাকটিস, কিন্তু সমস্যা তো অন্য জায়গায়। লক্ষ্য করে দেখুন, এই সারোয়ার তুষারের বিরুদ্ধে আগেও নারী নারী ঘটিত বা নারী সম্পর্কিত অভিযোগ এসেছে, তদন্ত কমিটি হয়েছে, কমিটি রিপোর্ট দিয়েছে, কিন্তু তারপরও সারোয়ারকে এনসিপির যুগ্ম আহ্বায়ক পদ দেওয়া হয়েছে। এখন তারই দলের আরেক নেত্রীকে ফোনে নোংরা প্রস্তাব দেওয়ায় এবং সেই কথোপকথন ভাইরাল হওয়ায় বাধ্য হয়ে তাকে দল থেকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। এটিকে আমরা দুই ভাবে দেখতে পারি। এক, হয় দলের মধ্যে সারোয়ার বিরোধীরা সক্রিয় হয়ে তাকে একটা নাকানি চুবানি খাওয়াতে চাইছে, আর দুই, এটি একটি দেখানো প্রক্রিয়া, মানুষকে এটা বোঝানো যে দেখো আমরা কত স্বচ্ছ। কিন্তু বাবাজিরা এটা বুঝতে পারছেন না যে মানুষ অত বোকা নেই, আর আগের মতো চাইলেই মানুষকে বোকা বানানো যায় না। মানুষ প্রশ্ন তুলছে, একদম গুরুত্বপূর্ণ যে প্রশ্ন সেটি হচ্ছে, ঠিক আছে সারোয়ার তুষারদের মতো মানুষরা এরকম এনসিপি দল করবেই, তারা নারী নির্যাতনকারী, তারা জঙ্গি, তারা বাংলাদেশের সন্ত্রাস আমদানি করেছে, লেখাপড়ার বালাই নাই, শিক্ষার বালাই নাই, কোনো চিন্তা নেই, তারা এখন দু হাতে টাকা আয় করছে এবং কোনো ধরনের নীতি নৈতিকতা নেই।
কিন্তু সেখানে মেয়েরা গিয়ে কি করছে? নারী নিপীড়নের ঘটনা তো কম ঘটেনি এই এদের হাত দিয়ে, কত জায়গা থেকে উদাহরণ পাচ্ছি আমরা। তারপরও মেয়েরা এখানে কি করছে? এটি একটি প্রশ্ন একজনে তুলেছেন, কিন্তু আমার প্রশ্ন সেটি নয়। আমি আরো কয়েকটি প্রশ্ন নিয়ে কথা বলতে চাই। এক নাম্বার, আগে থেকেই যার বিরুদ্ধে নারী অবমাননার অভিযোগ আছে তাকে কেন দলে এত বড় পদে নেওয়া হলো? দুই, ধরা গেল সারোয়ার তার বিরুদ্ধে আসা অভিযোগের একটি ব্যাখ্যা দিল, যেটা এর মধ্যে তিনি দিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, এবং তরতাজা অডিও রেকর্ড থাকার পরেও তিনি মোটামুটি অস্বীকার করেছেন বিষয়টি, এবং তাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে কেন শাস্তি দেওয়া হচ্ছে এ নিয়ে প্রশ্ন তুলছেন তিনি, মানে তিনি নাকি এটা ডিজার্ভ করেন না। এর শাস্তি তাহলে কি দেবে এনসিপি? দল থেকে বহিষ্কার, নাকি আমাদের দেশের প্রচলিত গ্রাম্য সালিশের কায়দায় ভুক্তভোগী নারীর সঙ্গে অবমাননাকারীর বিয়ে দিয়ে দেওয়া হবে? আমাদের গ্রামে ঘটে না যে ধর্ষকের সঙ্গে যিনি ধর্ষিতা হয়েছেন তাকে বিয়ে দিয়ে দেওয়া হয়েছে? না বলুন, শাস্তি হিসেবে আসলে কি নির্ধারিত হবে? তিন, এই তিন নাম্বার প্রশ্নটি সবচাইতে গুরুত্বপূর্ণ। আগে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছিলাম, এই তিন নাম্বারটি আরো গুরুত্বপূর্ণ। আচ্ছা আপনারা বলুন তো, এই এনসিপি বা নাপা গঠিত হওয়ার পর থেকে এ পর্যন্ত কতজন নাপা নেতার বিরুদ্ধে চাঁদাবাজি, মব সংগঠিত করে আক্রমণ, এমনকি হত্যার অভিযোগ সহ অবৈধভাবে অর্থ উপার্জনের অভিযোগ এসেছে, কোটি কোটি টাকা তহবিল তছরূপের অভিযোগ এসেছে? এগুলো কি নৈতিক স্খলন নয়? নাকি নৈতিক স্খলনের জন্য কেবলমাত্র তাতে একজন নারীকেই পার্টি থাকতে হবে? স্মরণ করুন তো, সার্জিসের বিরুদ্ধে যে শয়ে শয়ে গাড়ি নিয়ে শোডাউনের অভিযোগ ওঠার পর তারই দলের আরেক সদস্য তাসনিম জারা তাকে একটি খোলা চিঠি দিয়েছিলেন। সেই চিঠির উত্তর কি জারা আপা পেয়েছিলেন? ধরে নিলাম পেয়েছেন, কারণ স্মরণ করতে পারি যে সার্জিস তার চার পুরুষের জমিদারি বিষয়ে তারই ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন, সেখানে এই বিষয়টি শেষ হয়ে গিয়েছিল। আমি দেখতে পাচ্ছি যে এই সারোয়ার তুষারের বিষয়েও এনসিপি বা নাপা একটি কারণ দর্শানোর নোটিশ দিয়েই দায়িত্ব শেষ করবে, কারণ নারী সম্পর্কিত কোনো অভিযোগ এদেশের পুরুষের জন্য কোনো বড় সমস্যা তৈরি করে না। দুর্নীতি দমন কমিশনেও নারীর প্রতি সহিংসতা কিংবা নারী অবমাননার বিষয়ে শাস্তির কোনো বিধান নেই। নারী নির্যাতন আইনে শাস্তির কঠোর বিধান আছে বটে, কিন্তু তা অতি দীর্ঘ আর প্রমাণ সাপেক্ষ। তাই সারোয়ার তুষাররা এসব কারণ দর্শানোকে থোড়াই কেয়ার করে। তারা একসময় দেশের প্রধানমন্ত্রী হবে, আর এসব অডিও ফোনালাপের স্মৃতি কারোরই থাকবে না মনে। এই কিছুদিন পরেই সব ভুলে যাবে। এই বিংশ শতাব্দীতে শোকের আয়ু নাকি তিন দিন। রোজা নষ্ট হওয়া উপদেষ্টা দেখুন গিয়ে তার এই শিষ্যকে ডেকে বলছেন, আরে মিয়া, ফোনে এসব প্রস্তাব দেওয়ার কি দরকার, হোটেল ইন্টারকন্টিনেন্টাল আছে না, সেখানে নিয়ে গেলেই তো হতো, কেউ জানতেও পারতো না। আমরা এরকম কত করেছি, বুঝতে পারছেন তো? সারোয়ার তুষারও মুক্তি পেয়ে যাবে, কিন্তু প্রশ্ন থেকেই যাবে যে কেবলমাত্র নারী ঘটিত সমস্যাই কি নৈতিক স্খলন? টাকা পয়সা তছরূপ, দেশের ক্ষতি করা, রাষ্ট্রকে জঙ্গি রাষ্ট্র বানানো এবং সর্বোপরি দেশটাকে একটি ভয়ঙ্কর ভয়ঙ্কর নেতিবাচক অবস্থায় ফেলে দেওয়া কি কোনো নৈতিকতার স্খলন নয়? এ প্রশ্ন কে তুলবে বলেন? ভালো থাকুন।